হ্যাঁ, মা, তুই আমার শোনা, দাঁড়া মা, মুই টিয়ার দোকান আনো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মোর বাড়ি টাউনে তো মাইয়া গেছে বাপের বাড়ি, এই জন্য মোর দেরি হচ্ছে, সে ঠান্ডা শুরু করছি মুই।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে মা, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, অনেকদিন পরে এখন পূজা দেওয়ার পারছুং রে। হ্যাঁ, হ্যাঁ, মোর বামুন ঠাকুর কত পূজা করং, 6 মাস পরে একটা মোর মন্ত্রটা কত খেয়াল নেই। হ্যাঁ, এই মন্ত্রটা আছে, এই তিল, কোশাল, বগড়ি কুচি, হ্যাঁ, বামুন ঠাকুরের জন্য লাগবে গামছা ধুতি। তিল, কোশাল, বগড়ি কুচি, আজি বামুনের মন খুশি, সব কথা একটে থং, এক ঘটি জল আনতে পাদং নাকি ঠ্যাংডং। হেৎ, শালা, এবার বুড়া হয়ে গেছি না? হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। মা, বস, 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 মা, বস। হ্যাঁ, মা, কি করবো মা? বহুদিন পরে আসলু মা, বামুন ঠাকুরের বাড়ি, মুই কথায় বার্তায় ভাঙা, 12 বছরে আসলু মা, চেয়ারখান দিনি, মধ্যখানটা ভাঙা।
হবে, বসো, বসো।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে মা। হ্যাঁ। আচ্ছা, শিব পূজা করবো মা, শিব পূজা।
শিব পূজা করিম, ঘর উদ্বোধন করিম।
হ্যাঁ, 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 হ্যাঁ। আচ্ছা, শিব পূজা করি আর কি কি লাগবে শিব
হ্যাঁ, কি কি লাগবে, এলে লেখি দাও।
হ্যাঁ, লেখি কত অল্প কথা। মোটে পুজো করলে মা অল্প কথায় তো হয়ে যায়, অল্প জিনিসই তো হয়ে যায়।
এলে তো মোর ফর্মে থাকবে না, লেখি দিলে ভালো হয়।
এই তো সবই লাগবে তো, তিল, কোশাল, বগলের কুশি, আজি বামুনের মন খুশি, সব কথা একটে থং, এক ঘটি জল আনতে পাদং, এই যে মানে ঠ্যাং ঠং, ঠ্যাং ঠং, হ্যাঁ, আর ওই যে খেয়াল রাখবি তো, আর কি লাগবে জানেন? ওই তিল কোশাল বগলি কুশি, আর মোট বামুন ঠাকুর দিন লাগবে মা, একটা গামছা, হ্যাঁ, একখান ধুতি, হ্যাঁ।
হ্যাঁ, লেখি দাও, লেখি দাও।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, কম। আর কি লাগবে জানেন? মাগো, যায়া জানি তোমার বাড়ি, যায়া জানি পাং, হ্যাঁ, ভালচিয়া দুটো ঢেনা লাগবে, ঢেনা।
হ্যাঁ?
হ্যাঁ।
আমার এদিকে তো ঢেনা নাই।
কিসের ঢেনা নাই?
ঢেনা নাই তো।
ওরে বাপরে, কত ঢেনা আছে।
সকালে বিয়া হয়েছে, ঢেনা নাই।
আরে, ওলে ঢেনা নয় তো।
তাই কি?
ঢেনা, ঢেনা, ঢেনা লাগবে রে মা।
কি জিনিসটা তাই?
হ্যাঁ, ঢেনা না বুঝি রে মা, ওই যে কয় যে, এই কলা গাছে না যে আছে না, ওইলে না যে।
কলার গাছের না।
হ্যাঁ, হ্যাঁ।
ঢোনা, ঢোনা।
ওহো, ঢোনা।
হ্যাঁ। তা কেমন করি কবেন তো? তোমার কোন ঢেনা, ঢেনা নাগাইছে?
মুই কংলু তো ঢেনা বোধহয়, এই জন্য তোমাকে ঢেনা কং। আচ্ছা, যাই হোক মা গো, হ্যাঁ, হ্যাঁ, সবাই মিলে হসি তো মা, ভুল হলে করবেন ক্ষমা। হ্যাঁ, আসলে মোর দাঁত ভাঙা, এই জন্য মা গো বড় করে কথা বেড়ে যেত, হ্যাঁ।
আর কি লাগবে ঠাকুর?
হ্যাঁ, আর কি নেবেন? আর কি নেবে? ওই যে ঘি মধু তো কসুম, হ্যাঁ, তারপরে লাগবে বালের পাত লাগবে মা, বালের পাত।
হ্যাঁ?
হ্যাঁ।
ওটা আর কি জিনিস?
বালের পাত লাগে না, ঘি, ওই শিব পূজা করার সময়, আর ঘিয়ের সঙ্গে চুপিয়া আগুন উঠে আরো।
বালের পাত না, বেলের পাত।
ও হো হো হো, এই ভুলে যা। করে না মা, এ কি করছে, ভুলে গেছি বলছে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা তাহলে কি লাগবে? হ্যাঁ।
বেলের পাত।
হ্যাঁ, হ্যাঁ, বালের পাত না কি, কি, কি?
বেলের পাত।
ও, বেলের পাত না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আমার আর কি লাগবে?
আর কি লাগবে ঠাকুরদা?
হ্যাঁ, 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 ওই যে কি লাগবে জানো? ওই কাশি, কাশি, কাশি আছে না? কাশি, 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 কাশি লাগবে আরো। হ্যাঁ।
কাশি?
হ্যাঁ, কাশি, কাশি। এটা কি?
মানে এগুলি বাজায় যায়?
এলো নুমাই।
তা কি তে?
ওটা কাশি লাগবে না, কাশি ওই যে নগলি দিয়ে আঙ্গুল দিয়ে ডোলা।
ওটা কাশিয়া কয়, কাশিয়া।
ও, কি কয়?
কাশিয়া কয়।
কাশিয়া কয়?
হ্যাঁ।
হ্যাঁ, দেখো তো কাণ্ড এলা।
আর কাশি কাশি নাগাইছেন, কাশি তো এঙ্গুরি বাজায়।
হ্যাঁ, তো মুই না তো, ওই যে নদী বর যে গাছে আরো না, জোড়াত করে নকুল কি জোড়াত করে, ওং নমস্তুতে সর্বভূতে বিলাই পাটে কাঁচা দুটে, ওং নমস্তুতে, এই, কয় না, ওইটা নকুল দিয়ে আরো।
ও, ওইটা কাশিয়া কয়, কাশিয়া।
কাশিয়া কয়, আচ্ছা, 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 ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ, তাহলে ওই ফার্স্টে লাগবে ঢেনা, না কি, কি?
ঢোনা, ঢোনা।
ঢোনা, ঢোনা, ঢেনা, হ্যাঁ। তারপরে ঢোনা, ঢেনা, না কি, কি কয় মা?
ঢোনা,
হ্যাঁ, ঢোনা। ঢোনা, কলা গাছের ঢোনা। তারপরে লাগবে কি? ওই যে বালের পাত না কি, কি কয়?
বেলের পাত।
ও, বেলের পাত, হ্যাঁ।
হ্যাঁ।
তো দুইটা হইলো।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে কাশি, হ্যাঁ, না, কাশিয়া, তিনটা, তারপরে ঘি, মধু, গঙ্গার জল, চিল, কোশাল, হ্যাঁ, আর মোর জন্যে বগড়ি কুশি, চিল কোশাল, বগড়ি কুশি, আর মোর জন্যে এই একখান গামছা।
হ্যাঁ, হ্যাঁ। তিনটা। ধুতি আর পাঞ্জাবি।
হ্যাঁ, পাঞ্জাবি, ধুতি, গামছা, ধুতি।
ও, গামছা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তাহলে, না, না, ভাই, হচ্ছে চিড়া, চিড়া দই।
তাহলে আর কিছু না লাগবে?
হ্যাঁ, দই। আরো লাগবে কি মা, বুঝছেন?
কি?
হ্যাঁ, ওই হোম করতে নিতে লাগে।
হ্যাঁ, কি লাগবে?
ওই কেলা, কেলা, কেলা কয়।
কিসের না কেলা নাগে আরো?
হ্যাঁ, কেলা নাগে তো। হ্যাঁ, হোম করছিলে, ঠিক কথা। ওই গোকরং গোকরং মধুর ঠাকুর টং টং লম্বা কালা কাবাং উপরে উপরে পারং, ওনে দে, ওনে দে, খাকড়া মরিবে বাকুম্বা, ওই কেলা লাগবে। হ্যাঁ।
কেলাটা তো মুই বুঝির পালুং না।
কেন, এই খাওয়া যায়, কলা গাছে যে হয়, পাকিলে খাওয়া যায়, এলো কি কয়?
কোলা।
ও হো হো হো, মুই কোন কেলা কয়, ওটা কাণ্ড।
ওটা কোলা কয়।
ও, কোলা কয়।
এঙ্গুরি কবেন তো, তোমার হইছে, এঙ্গুরিয়া পূজা করেন।
না, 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 ঠিকই আছে।
কি লেখতে যে কি লেখিবেন কায় জানি।
হ্যাঁ, তো মুই তো মুই নেগে দিলাম, তারপরে মাসি ঠিক করে আসে না, ওটা ঠিক ঠিক মতো করে আনে। হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আর কিছু না লাগবে?
হ্যাঁ, না লাগবে, আর পরে এটা গেলে কি কি লাগবে? হ্যাঁ, দুব্বা ঘাস, হ্যাঁ, ধান, দুব্বা, হ্যাঁ, এগুলোই লাগে আর কি। তারপরে পিড়া নাকি, পিড়া না কি কয়, পিড়া? হ্যাঁ, পিড়া, ওই যে নৈবেদ্য দেয়, দুধ আর কলা, বাকি আর কি, কিরা, কিরা, পিড়া, পিড়া নাকি? চিড়ে, চিড়ে।
চিড়া। হ্যাঁ। আর তোমার লাগাইছেন পিড়া।
হ্যাঁ।
সেই তো মুই ঠাকুর আরো কেমন পিড়া দেয়।
না, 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 মুই বলছি চিড়া, চিড়া, চিড়া।
চিড়া। তা চিড়া না দিবে রে।
হ্যাঁ, চিড়া দিবে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তারপরে তো না, না, তো আছে, আচ্ছা, ওগুলো দিলে হ্যাঁ দিবে, হ্যাঁ।
তা আর কোনো না লাগবে?
তাহলে ওগুলো দিলে হ্যাঁ দিবে, এলে পূজা পার্বণ শেষ করিয়া তারপরে মোর বিদে গিটে দিয়ে দিবেন, মুই তারপরে চলে যাম, হ্যাঁ।
তাই সকাল সকাল যাবেন, 6টাতে যাবেন।
6টাতে, 6টাতে গা ধোয়া হয় মোর মা।
6টাতে যাবেন।
6টাতে?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।